আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা দুইশো পঁচিশ সিসি CNG গাড়ির একটা ইঞ্জিন। তো এইসব ম্যাগনেটগুলো আসলে অনেকে খুলতে পারে না, হ্যাঁ, তো সেটা কিভাবে আজকে খুলবো আপনাদেরকে আমরা আজকে দেখাবো, হ্যাঁ, তো আপনারা শিখে নেন। তো প্রথমে আমরা এটা ধরো, এটা হচ্ছে ম্যাগনেট পোলার, এই পোলারটা দিয়ে আসলে খুলতে হয়। এই যে এরপরে এই যে একটা তেরো নম্বর একটা নাট নেবেন, CNG গাড়ির একশো পঁচাত্তর সিসি হেডের নাট। এই নাটটা কিভাবে ঢুকাইতে হয় দেখাও, এভাবে লাগাবেন। এরপর এখানে পোলারটা আস্তে আস্তে লাগাতে হবে। তো অনেকে আসলে বাড়ি দিয়ে খোলেন, আসলে বাড়ি দিয়ে খুললে জিনিসটা আপনাদের নষ্ট হয়ে যাবে, তো বাড়ি দিয়ে খুলবেন না আপনারা। আর ম্যাগনেট বাড়ি খোলার সময় আমরা যেহেতু এটা ইঞ্জিন খুলতেছি, এখানে একটা শ্রেণি দিয়ে নেবেন। এখন আমরা ম্যাগনেট বাড়িটা খুলি আস্তে আস্তে, ভালোভাবে টাইট দিতে হবে। এটা সেলাইস নিচো, এখন এটা ভালোভাবে টাইট হয়ে গেছে। এখন আমরা সেলাইস দিয়ে এই পাশটা একটু এদিকে ঘুরে নিতে হবে। আবার সেল এটা আটকে গেছে, সেল সেল হুম তবে টাইট দিতে হবে। হ্যাঁ, ওখানে দেখেন আস্তে খুলে গেছে। এখন এটাকে আমরা আবার লুজ করতে হবে আগে প্রথমে। ম্যাগনেট বাড়ি ইয়ে খোলার সাথে,
মেস্তরি দিয়ে দিন কান্ন স্যার।
হুম এই আমার হাতে দাও এটা। এখন আমাদের ম্যাগনেট বাড়ি অলরেডি খোলা হয়ে গেছে। হ্যাঁ, এখন এটাকে আমরা এখন প্রোডাক্টটা আস্তে আস্তে খুলে ফেলবো। এখানে
হ্যাঁ, না হচ্ছে না, মেস্তরি দেয়া হচ্ছে না, যাতে দুই দেয়া না কি কি হাওয়াই রে পুলিশে।
এই যে সুন্দর একটা পোলার, এই ম্যাগনেট বাড়ি একদম ফ্রেশ, একদম সুন্দরভাবে খোলা হয়ে গেছে। অনেকে কি করেন আমরা জানি এটা বাড়ি দিয়ে খোলেন, হাতুড়ে দিয়ে, হাতুড়ে দিয়ে এটা এখানে বাড়ি দিবেন না, বাড়ি দিলে আপনার ম্যাগনেট বাড়িটা চুম্বক ভাঙে যাবে, ফেটে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন সকলে। তো সকলে লাইক করবেন করবেন শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।